আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। সুধী দর্শক, আপনারা আমার Najmul Islam channel থেকে সবাই শুভেচ্ছা নেবেন এবং আমার Najmul Islam চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমার সাথে থাকবেন। সুধী দর্শক, আজ আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশের বিনোদন, এই বিনোদন জগৎটা। এর আগে একটা কথা বলি, কিছুদিন আগে একটি ইসলামী দল ছাত্র শিবিরের এক নেতা, যিনি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির, তিনি বলেছিলেন যে ছায়ানট, উদীচী, বন্ধুসভা এবং শিল্পকলা একাডেমি এগুলো থাকবো না, এগুলো আওয়ামী লীগের দোসর, এগুলো থাকবো না। অর্থাৎ পুরা মানে এগুলো বাদ দিলে হয় পুরা বিনোদন জগৎটা। অর্থাৎ তিনি বিনোদন জগৎটাকে ধ্বংস করতে চেয়েছেন। বিনোদন জগৎটা তার পছন্দ নয়, কারণ তিনি একটা ইসলামী দলের সদস্য। তিনি কোন রাগে কি কারণে এই বিনোদন জগৎটাকে তিনি ধ্বংস করতে চেয়েছেন তিনি জানেন, আর তিনি জানেন আর তার বিবেক জানে। পৃথিবীর প্রত্যেক দেশে বিনোদন ছাড়া নেই। আমাদের যে ইসলামের জন্মভূমি সৌদি আরব, সেখানেও 360টি সিনেমা হল আছে, সেখানেও বেলি ড্যান্স দেওয়া হয়, সেখানেও ব্যালে ড্যান্স দেওয়া হয় এবং শাকিরা ম্যাডোনাকে এনে সেখানে পর্যন্ত নাচানাচি গাওয়াগাই হয়। সুধী দর্শক, আজ আমাদের বাংলাদেশটা উগ্রবাদীদের অভয়াশ্রমে পরিণত হয়েছে। এটা উগ্রবাদীদের বেহেশত কেনা হয়েছে। গত পরশু দিন মগবাজার এলাকায় বাংলাদেশের বিনোদন জগতের নাটক এবং সিনেমা, অনেক সিনেমা শিল্পীরা এই আড্ডাখানায় এখানে চা বিস্কুট খায় এবং এখানে আড্ডা দেয়। মূলত এখানে আড্ডার জন্য সারাদিন পরিশ্রম করার পরে শুটিং শেষে তারা এখানে এসে মিলিত হয়। কার কি অবস্থা, এমন আছে যে এখান থেকে অনেক নাটকের ডিল হয়, অনেক নাটকের চুক্তি হয়, অনেক নাটকের কথাবার্তা হয়। কোনো শিল্পী যদি নাটক না থাকে হাতে, কোনো শিল্পীর যদি সিনেমা না থাকে হাতে, তখন দেখা যাচ্ছে নতুন নাটক এখানে তারা পেয়ে যায়। এটাকে বলা হয় শিল্পীদের আড্ডা স্থল।
রথ দেখাও হলো, কলা বেচাও হলো, অর্থাৎ এখানে আড্ডা দেওয়াও হলো, তাদের জীবন জীবিকার একটা ব্যবস্থা হলো। কারণ অনেক এখানে সিনিয়র জুনিয়র অনেকে এখানে থাকেন। সুধী দর্শক, এখানে কে বা কারা একটা ককটেল মারিছে এবং একজন পথচারী সেই ককটেলে নিহত হয়েছেন। আমার প্রশ্ন এইটা, যারা বিনোদন জগতের বিরুদ্ধে তারা কি এটা মারিছে? আমার কিন্তু মস্তিষ্কে এটাই বলে, কারণ প্রত্যেকটা জায়গায় তারা এর আগে এই লোকগুলো অপু বিশ্বাসকে একটা শোরুম উদ্বোধনে বাধা দিছিল, মেহজাবিনকে একটা শোরুম উদ্বোধনে বাধা দিছিল, একটা শুটিং হচ্ছিল সেখানে তারা হানা দিছিল। এভাবে আর এখানে বিনোদন জগতের আড্ডা স্থলে আবার তারা হামলা করলো। আমি তাদেরকে বলবো যে আপনারা এইভাবে হামলা টামলা না করে আইন করে সব বন্ধ করে দেন, এটা আইনের মাধ্যমে থাকবে, আপনারা মব করেন কেন? তবে শেষ কথা একটা বলি, বেশি বাড়া ভালো না। শিল্পীদের কখনো আপনারা অসম্মান করবেন না, অপমান করবেন না, কারণ তারা আমাদের দেশের সম্পদ, তারা আমাদেরকে বিনোদন দেয়, তারা বিশ্বের অনেক মানুষকে বিনোদন দেয় এবং তাদের বিনোদনের মাধ্যমে আমাদের কিন্তু বৈদেশিক মুদ্রা, দেশীয় মুদ্রা কিন্তু অর্জিত হয়। আমাদের অনেক মানুষ এই বিনোদন জগতে কাজ করে, লক্ষ লক্ষ মানুষ, যেটা আপনার কল্পনারও বাইরে। যেসব ইসলামিক ব্যক্তিত্বরা এই বিনোদন জগৎটাকে তুলে দেওয়ার চিন্তা ভাবনা করছেন, তাদের প্রথমে চিন্তা করতে হবে এই বিনোদন জগতের সাথে সংশ্লিষ্ট মানুষগুলো কোথায় যাবে, এগুলো আপনাদের চিন্তা করা উচিত। কথিত আছে সেখানে একটা কথা উঠেছে, সেই কথার মাধ্যমে উঠেছে যে এখানে এই বোমটা ফেলানো হলো কি কারণে। তো একজন শিল্পী সাক্ষাৎকারে বলছেন যে এখানে আছে টার্গেট ছিল চার্চ, অর্থাৎ বড়দিনের যে চার্চ, এটা ওই পাশেই ছিল, মুক্তিযোদ্ধা সংসদ এবং মিডিয়া কর্মী, এই তিনটা গোষ্ঠীকে তারা টার্গেট করেছে। তাহলে শুধু দর্শক, আপনারা এখন চিন্তা ভাবনা করেন যে এরা কত দূর আগাইছে। এর আগে তারা ছায়ানট পোড়াইছে, ভাঙচুর করেছে, এর আগে তারা উদীচী ভাঙচুর করেছে, পুড়াইছে, বন্ধুসভা ভাঙচুর করেছে, পুড়াইছে। তাহলে ওরা শেষ পর্যন্ত শিল্পীরা কোথায় আড্ডা দেয়? আচ্ছা ধরেন এই নাটক সিনেমা করলাম না, তাহলে এই মানুষগুলো কি করবে? গোড়ার ঘাস কাটবো না আপনার ফ্যাক্টরি খুলে দিবেন, সেখানে তারা চাকরি করবে? বিবেক দিয়ে আপনারা কাজ করবেন। বারবার উদীচী, ছায়ানট, বন্ধুসভা এবং মিডিয়া কর্মীদের উপর যে আঘাত করছেন, যেদিন ঘুরে দাঁড়াবো সেদিন হাসিনা প্লেনে উঠে পালাইছে, আপনারা পালানোর সুযোগ পাবেন না। বঙ্গোপসাগরে সাঁতরায় উঠতে যাবেন, মাঝপথে হাঙ্গরে আপনাদের খানাপিনা বানাবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু।